কিয়ামত কবে হবে? এ প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 30 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার সূরা নাবার 17 নম্বর আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। নিশ্চয় মীমাংসার দিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা পূর্ব থেকেই নির্ধারণ করে রেখেছেন। কিয়ামত কবে হবে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, কিন্তু কবে হবে এ বিষয়ে কোনো মানুষকেও জানান নাই, কোনো নবীদেরকেও জানান নাই, কোনো ফেরেশতাদেরকেও জানান নাই, কিন্তু দিনটা কি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। এরপরে প্রশ্ন হয়, কিয়ামত যখন হবে শুরুটা কি করে হবে? কিয়ামত শুরুটা কি করে হবে? এর উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতের মধ্যে দিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। একটি সিংগায় ফু দেওয়া হবে, ফলে সকল মানুষগুলো দলে দলে একত্রিত হতে থাকবে, জমা হতে থাকবে, সমাগত হতে থাকবে। আজকে আমরা এখানে বসে জুমার দিন কোরআন এবং হাদিসের বায়ান শুনছি, আজও পর্যন্ত এখানে আমরা বসে আছি, কিন্তু সিংগায় ফু দেওয়ার কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ফেরেশতাকে নিযুক্ত করেছেন তার নাম কি একটু বলেন তো? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো পর্যন্ত তার দুই ঠোঁটের মাঝখানে সিংগার ওই বাঁশিটা নিয়ে আরশের দিকে তাকিয়ে আছে, ফর এ গ্রিন সিগন্যাল, একটি সবুজ সংকেতের অপেক্ষায়। আল্লাহ তাআলা যখন তাকে নির্দেশ দেবে ফু দেওয়ার, সঙ্গে সঙ্গে তিনি সিংগায় একটা ফু দেবে। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বের সকল কিছু ভেঙে চুরে চৌচির হয়ে যাবে। আল্লাহু আকবার। এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীরে মাআরিফুল কোরআনের 1190 নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন যখন কিয়ামত সংগঠিত করতে চাইবেন, তখন তিনি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনবার সিংগায় ফু দেওয়ার নির্দেশ দেবেন। কতবার? তিনবার সিংগায় ফু দেওয়ার নির্দেশ দেবেন। প্রথমবার যখন সিংগায় ফু দেওয়া হবে, সকল মানুষগুলো মাতালের মতো হয়ে যাবে, মানুষের মধ্যে মারাত্মক ধরনের ব্যস্ততা বিরাজ করবে, মানুষগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় ছোটাছুটি করবে। কি অবস্থা হবে সে অবস্থার বর্ণনা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। 17 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইনের সূরা হজের 2 নম্বর আয়াতটা আল্লাহ তাআলা বলেন, সেদিন প্রত্যেক দুধ পানকারিণী মহিলাগণ তাদের দুধের বাচ্চার কথা ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী মহিলাগণ তাদের গর্ভের সন্তানগুলোকে প্রসব করে ফেলবে, তারা বুঝতেও পারবে না। মানুষগুলোকে সেদিন আপনি মাতালের মতো দেখতে পাবেন। ওমা হুম বিসুকারা, কিন্তু তারা কেউ মাতাল নয়, তারা কেউ মদ পান করেন নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহর আযাবের ভয়াবহতার কারণে আজকে তারা মাতালের মতো হয়ে গিয়েছে। আল্লাহ তাআলার আযাবের ভয়াবহতার কারণে মানুষগুলো মাতালের মতো হয়ে যাবে, দিক বিদিক ছোটাছুটি করবে। মা সেদিন তার সন্তানের কথা ভুলে যাবে। আজকে দুনিয়ায় সন্তান কান্না করার পূর্বেই মা তার সন্তানকে দুধ পান করানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে, ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু সেদিন সন্তানকে ফেলে রাখবে, মনে করবে না, এক মুহূর্তের জন্য সন্তানকে দুধ পান করানোর কথা মনে উঠবে না। গর্ভবতী মহিলারা তাদের সন্তানকে প্রসব করে ফেলবে, বুঝতেও পারবে না।